National highway অবরোধ করার পর ট্রাইবাল মিনিস্টার সাহেবের কথায়, মানে এসডিএম সাহেব গিয়ে আমাদের সাথে কথা বলে যে 23 তারিখ 3টার সময় ওনার চেম্বারে মিটিং বসবে। কিন্তু যথারীতি আমরা পাঁচজন, শৈলেন কুমার ব্রু এবং নিরুপমা দেববর্মার নেতৃত্বে আমরা পাঁচ সদস্য একটা এই কমিটির লোক আমরা মানে যথারীতি যে সেটা tribal welfare minister সাহেবের চেম্বারে হাজির। তারপরে ঠিক 3টার সময় আমাদের এই tribal welfare director সাহেব বলে যে আমাদের মিনিস্টার সাহেব নাকি জরুরি একটা কাজে অন্যত্র চলে গেছে। এমতো অবস্থায় আমরা নিরুপায় হয়ে আর এই আমরা ফিরে আসি। তো কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে, উনি একজন মিনিস্টার হয়ে আমাদেরকে কথা দিয়ে এবং টাইম টেবিল সঠিক এই চিঠি দিয়ে আমাদেরকে উনি এই কি বলবো, কথা দিয়ে কথা রাখেননি। 3টার সময় মিটিং ডেকে উনি আমাদের সাথে মিটিংয়ে বসেননি। তো আমাদের কথা হচ্ছে, উনি একজন মিনিস্টার হয়ে আমাদের কথা দিয়ে কথা রাখেননি। তো এমতো অবস্থায় আমরা এই আগামীতে বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য হইব। TGRDC তরফ থেকে আজকে আমরা এখানে এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। এখন আমাদের যে সাংবাদিক সম্মেলন ডাকার মেইন উদ্দেশ্য এখন আমি আপনাদের সামনে বলছি। পূর্বতন বামফ্রন্ট সরকার 2007 সালে 1998 সালের আগে স্বাভাবিক জীবনে ফিরে আসা প্রাক্তন গেরিলাদের কল্যাণে 45 কোটি টাকার একটি পুনর্বাসন প্যাকেজ প্রকল্প চালু করেছিল। সরকারিভাবে এই package Broad Rehabilitation Package Scheme for Pre-1998 Returnees, BRP scheme Pre-98 Returnees নামে পরিচিত। উল্লেখ্য, তন্মধ্যে 22 কোটি টাকার প্রকল্প ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে, বাদ বাকি 23 কোটি টাকার পুনর্বাসন এখনো কার্যকর হয়নি। প্রসঙ্গত, এই পরিপ্রেক্ষিতে প্রি-1998 প্রাক্তন গেরিলাদের umbrella organisation Tripura Guerrilla Returnees Demand Committee, মানে সংক্ষেপে TGRDC এর নেতৃত্বে তিন দফা দাবির ভিত্তিতে প্রাক্তন গেরিলারা গত 22 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দে সোমবার আসাম আগরতলা জাতীয় সড়ক লাইফলাইন অবরোধ করে। পরে প্রশাসনিক তৎপরতায় অর্থাৎ মহকুমা শাসক টিজিআরডিসি সংগঠনের নেতৃবৃন্দের সাথে আলোচনা করেন এবং আমাদেরকে বলেন যে মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় আপনাদের সাথে অবিলম্বে বৈঠকে বসবেন। এই আশ্বাসের ভিত্তিতে আমরা গেরিলারা বৃহত্তর স্বার্থে সড়ক অবরোধ প্রত্যাহার করেন। এরই মধ্যে tribal welfare director সাহেব টিজিআরডিসি সংগঠনের নেতৃত্বের কাছে একটি অফিসিয়াল লেটার পাঠান, যেখানে স্পষ্টতই উল্লেখ আছে, 23/12/2025 তারিখে মাননীয় জনজাতি কল্যাণ মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয়ের পৌরোহিত্যে তার অফিস চেম্বারে বিকাল 3টায় একটি বৈঠক অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, নির্ধারিত তারিখে নির্দিষ্ট সময়ে টিজিআরডিসি সংগঠনের দুই শীর্ষ নেতা জয়েন্ট কনভেনার নীরু কুমার দেববর্মা এবং জয়েন্ট কনভেনার শৈলেন ব্রু এর নেতৃত্বে পাঁচ সদস্য একটি প্রতিনিধি দল মহাকরণে গিয়ে উপস্থিত হন এবং তাদেরকে মাননীয় মিনিস্টার সাহেবের চেম্বারে বসানো হয়।